আমি Pahari Manush, পাহাড়ের মধ্যে এইভাবে ফল ফ্রুট নাই হয়ে যায়, পাহাড়ের মধ্যে পচে গলে। দেখেন, কাঁঠালটা কিন্তু পাকা। হ্যালো গাইস, আমি Pahari Manush। এই যে দেখেন পাহাড়ি কলা, এই যে দেখেন গাইস পাহাড়ি কলা, ও সেই স্বাদ, সেই স্বাদ। এগুলো হচ্ছে পাহাড়ি কলা, পাহাড়ের মধ্যে পচে গলে। তারপরেও আমি উঠবো, এইভাবেই উঠবো। আমি Pahari Manush, আপনাদের দেখাবো পাহাড়ি কলা কিভাবে খেতে হয়। দেখি আজ আমি কতটা পাহাড়ি কলা খাইতে পারি। আর সম্ভব না। খাইবানি কলা?
না, ফালাই দিও। হ্যাঁ, খাই মনে। খাইতে রাখে দো।
ওকে। পারবেন না খাইতে?
ওকে, ওকে, আর লাগবে না।
হ্যাঁ?
আর লাগবে না।
তো গাইস, বেশি কলা খেতে পারলাম না। এগুলো পাহাড়ি কলা, আর পাহাড়ের মধ্যে হাঁটতে হাঁটতে হয়রান। আমি Pahari Manush, পাহাড়ের মধ্যে এইভাবে ফল ফ্রুট নাই হয়ে যায়। আপনারা সবাই বলবেন Pahari Manush এগুলো কিভাবে নষ্ট করে। নষ্ট না, পাহাড়ের মধ্যে এগুলো এমনিতেই পচে পড়ে নষ্ট হয়, খাওয়ার মতো মানুষ নাই। এগুলো যে আমি কাঁধে করে বইয়া নিয়ে যাই আমার বাড়িতে, আমার সিলেটি সুন্দরীর জন্য, সম্ভব না। কারণ 7 কিলোমিটার পায়ে হেঁটে আইছি এখানে। 7 কিলোমিটার জায়গা পায়ে হেঁটে হাইটটা আর এই কলা আনারস নিয়ে যাওয়া সম্ভব না। তাই আমি আজ মানে কি বলবো, অতিরিক্ত হয়রান হয়ে গেছি এই পাহাড়ের মধ্যে। এই যে দেখেন লেবু, সামনে কিন্তু কুরবানির ঈদ, কুরবানির ঈদ, সেই গরু ফ্রিজের ভিতরে ভর্তি করে রাখবে যারা কুরবানি দেবে, আর এই লেবু দিয়ে খাবে 1 মাস 2 মাস। এই যে লেবু বাগান, এখানে এসে লেবু নিতে পারেন আপনারা। যারা কুরবানি দিয়ে ফ্রিজের ভিতরে মাংস রাখেন, তাদের জন্য এই লেবু বাগান পাহাড়ি মানুষের পক্ষ থেকে, কারণ আপনারা সারা মাসই খাবেন, তাই এখান থেকে এসে লেবু নিয়ে যাবেন পাহাড়ি মানুষের পক্ষ থেকে। 7 কিলোমিটার জায়গা পায়ে হেঁটে আসতে হবে, পারবেন কি? পারবেন না। চলেন। রূপের বড়াই কইরো না, একদিন ওই রূপ থাকবো না। দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। রূপের বড়াই কইরো না, একদিন ওই রূপ থাকবো না। দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। সাথী রে, তোমার অবহেলায় পাইলাম, ভালোবাসা পাইলাম না। এটা খাওয়া যায় গাইস, এটা আমরা ছোটবেলায় পাহাড়ে যাইতাম, এগুলা খাইতাম, সেই স্বাদ। চলো। কারো মনে কষ্ট দিয়া কেউ তো সুখী হয় না। আমার মূল্য যেই দিন বুঝিবা, সেই দিন আমায় পাইবা না। কারো মনে কষ্ট দিয়া কেউ তো সুখী হয় না। আমার মূল্য যেই দিন বুঝিবা। কাঁঠাল কিভাবে পড়ছে, কিভাবে নামায় পড়ছে, কিভাবে পাকছে দেখেন। দেখি পাকা কাঁঠাল পাই কিনা। তুমি ভাই খালি আমারে ধরে যাও। দেখি কাঁঠাল, পাকা কাঁঠাল পাই কিনা দেখি, চলুন। নাই। আমার অভাব বুঝিবায় যেদিন, হইবায় জনম দুঃখী, কাইন্দা কাইন্দা রাইত পুহাইবায়, হইতায় না আর সুখী। দেখেন, কাঁঠালটা কিন্তু পাকা, এই যে পাকা কাঁঠাল, সেই স্বাদ, সেই স্বাদ। Wow, fantastic! Test অসাধারণ। পাহাড়ি কাঁঠাল সবসময় সুস্বাদু হয়, রসালো হয়, মিষ্টি হয়। আর কই যাই? আর তো জায়গা দেখি না যাওয়ার মতো। এই যে ভিউটা দেখেন আপনারা গাইস, অসাধারণ ভিউ, কল্পনার বাইরে এত সুন্দর ভিউ এখানে আছে। এটাই সবচেয়ে বড় কথা। আমি এমন একটা পাহাড়ে, আর আমি আপনাদের পাহাড়ি মানুষ, শ্রীমঙ্গলের মেহমান হয়ে গেছি। শ্রীমঙ্গলে এখন মেহমান না গাইস, বর্তমানে শ্রীমঙ্গলেই আমার বাড়ি, শ্রীমঙ্গলেই থাকবো, শ্রীমঙ্গলেই আছি, শ্রীমঙ্গলেই পাবেন আমাকে। আর এই শ্রীমঙ্গলটা পাহাড়ি মানুষে বলে দিয়েছে, পাহাড়ি মানুষ ডিক্লেয়ার করে দিয়েছে, শ্রীমঙ্গল হচ্ছে সৌন্দর্যের রাজা শ্রীমঙ্গল। আর কমলগঞ্জ পাহাড়ি মানুষের মনে প্রাণে গানে সব সময় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ।